আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি dr bellal hossain। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন natrum mur বায়োকেমিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনাটা হবে বায়োকেমিক, অর্থাৎ এই বায়োকেমিক মেডিসিন আপনার শরীরের জন্য কি কি কাজ করবে, কি কি লক্ষণ থাকবে, এটা জানা দরকার। তবে প্রায় বাড়িতেই বাচ্চাদের জন্য natrum mur একান্ত দরকার, একান্তভাবে দরকার, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এবং এটা আমাদের সচরাচর আমাদের শরীরের জন্য খুব কাজ করবে। তো মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন। হোমিওপ্যাথি বিষয় নিয়ে যারা জানতে আগ্রহী, বুঝতে আগ্রহী, তাদের জন্য আজকের ভিডিওটি, এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তবে যে কোনো মেডিসিন আপনারা যদি গ্রহণ করেন তো সবচাইতে বেটার হবে জার্মানি ওষুধগুলি। আমরা এই জন্য বলি, সাজেস্ট করি এই কারণে যে এগুলি বানানোর ক্ষেত্রে খুবই সতর্কতার সহিত বানায়। তবে আপনার সয়েব কোম্পানির মেডিসিনগুলি কিনবেন। কোষ্ঠকাঠিন্য সহ মাথা ব্যথা, অর্থাৎ কনস্টিপেশন এবং হেডেক, কনস্টিপেশন সহ হেডেক থাকবে, অর্থাৎ মাথা ব্যথা সহ আপনার কি থাকবে, কোষ্ঠকাঠিন্য থাকবে। সাথে দুইটা জিনিস, কয়টা জিনিস পাইলাম? দুইটা জিনিস সেখানে আমরা পাবো, যে মাথা ব্যথা সাথে কনস্টিপেশন। আরেকটা কথা বলি যে কনস্টিপেশনের কারণেই বেশিরভাগ মানুষের মাথা ব্যথা হয়। অর্থাৎ পেটে যদি ঠিকভাবে আমাদের হজম শক্তি না হয়, হজম ক্রিয়া যদি ঠিক না থাকে, তাহলে দেখা যাবে যে ওই খাবারগুলি পচে গিয়েছে, তখন হাওয়া জমে, তখন মাথা ব্যথা। এটা যে কোনো মেডিসিনের সাথে সিলেকশন হতে পারে। তবে কথা হলো যে কনস্টিপেশনের সাথে মাথা ব্যথা natrum mur কি কি লক্ষণ থাকবে। সকালবেলা থেকে শুরু হবে মাথা ব্যথা, সকালবেলা একেবারে ভোর থেকে শুরু হবে। সূর্য উঠতেছে, সূর্য ওঠা মানেই বিপদ। natrum mur রোগীর সূর্য ওঠা মানেই হলো বিপদ। শুরু হবে সন্ধ্যা পর্যন্ত, একেবারে সন্ধ্যা পর্যন্ত এই ব্যথা থাকবে। এবং ছাত্রছাত্রী যারা লেখাপড়া করতে বসলেই মাথা ব্যথা। মাথা ব্যথাটা কেমন, যে হাতুড়ি দিয়ে, কি দিয়ে, হাতুড়ি দিয়ে যে পিটায় না, এখন অন্য সব প্যাথিতে দেখা গেল যে হাতুড়ি দেয় না, মাথা ব্যথা যে কোনো মাথা ব্যথা তারা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেবে, কনস্টিপেশনের জন্য ওষুধ দেবে, না ডোজ দিবে, না এখন বর্তমানে আপনার এসবগুলো বসিয়ে দেবে। কিন্তু হোমিওপ্যাথিতে প্রত্যেকটা লক্ষণের জন্য প্রত্যেকটা আপনার একটা কোড দিছেন, পায়খানা ভিতরে চলে গেছে, কোড দিছে, একটু হচ্ছে মেডিসিন আলাদা হবে। এত জটিল একটি চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথি।
তাই এটা কি থাকবে? যে কনস্টিপেশনটা কেমন? কনস্টিপেশনটা হলো পায়খানাটা হলো পাথরের মতন হবে, পাথরের মতন টুকরো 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 করে বের হবে, পাথরের মতন, আবার বলছি পাথরের মতন টুকরো টুকরো করে বের হবে। তো এটার জন্য মেডিসিনের পাওয়ার কত লাগবে? পাওয়ার হলো 200x, Germany ওষুধ 200x ব্যবহার করবেন। প্রত্যেকটা যদি বাচ্চা রোগী হয় 10 বছর আগে, তাহলে দুইটা, 1 থেকে 2টা করে, এই 10 বছরের নিচে হলে 3টা করে, তার 20 বছরের নিচে হলে 4টা করে ব্যবহার করবে তিন বেলা খাবারের পরে। এই সময় ভুলেও লবণ নেওয়া যাবে না, ভুলেও কাঁচা লবণ খাওয়া যাবে না, কারণ natrum mur রোগীরা লবণ প্রিয় হয়ে থাকে, আবার লবণ একেবারেই খায় না, দুইটাই থাকতে পারে। এবং এই অবস্থায় যদি আপনার ছাত্রছাত্রীদের যদি অবস্থা হয় যে মাথা ব্যথা করে, লেখাপড়া করতে বসলে হাঁটুর মতন ব্যথা হয়, তাহলে আপনার ব্যবহার করেন 12x, মানে 12x, 12xটা ব্যবহার করবেন। কৃমির জন্য আপনারা এই natrum mur আপনি ব্যবহার করছেন 12x ব্যবহার করতে পারেন। তাদের লক্ষণ কি থাকবে? তারা লবণ প্রিয় হবে, প্রচুর লবণ প্রিয় হবে, তাদের শরীরে প্রচুর ঘাম থাকবে, ঘামে শরীরে যে ভিজে যাচ্ছে, ঘামে শরীর ভিজে যাবে এবং লবণাক্ত করবে, এবং তাদের চুলগুলি উস্কো খুস্কো থাকবে, পায়খানাটা খুব কষা থাকবে, পায়খানা এই কষার কারণে পায়খানা রাস্তা ফেটে যাবে, তখন এখানে আপনার পায়খানার কারণে এই কৃমি এসে এখানে বাসা বাঁধবে। এই সমস্ত লক্ষণ যদি থাকে তাহলে আপনারা 12xটা ব্যবহার করবেন। চোখ মুখ দিয়ে যদি জল পড়ে, চোখ মুখ দিয়ে যদি জল পড়ে, দেখা যাচ্ছে যে জ্বর আছে অথবা ঠান্ডা কাশি, চোখ মুখ দিয়ে উভয় দিয়ে জল পড়তেছে, পানি পড়তেছে, হ্যাঁ, হাঁচি কাশিতে নাক দিয়ে পড়তেই আছে, যদি একেবারেই বৃষ্টির মতন পড়তে থাকে তাহলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতেন natrum mur, এটাও 12x ব্যবহার করতে পারেন। সাথে যদি না যায় তাহলে আপনারা 30x অর্থাৎ 30x ব্যবহার করতে পারেন। এবং natrum mur রোগীদের এই কোনগুলি ফেটে লাগে, কোনগুলি। আচ্ছা, natrum mur রোগীদের একটা উদাহরণ দেই, এদের জিভটা কেমন থাকবে, এদের শরীর কেমন থাকবে। এই যে চৈত্র মাস, এখন বৈশাখ মাস, তো বৃষ্টি বাদল কিছুটা আসতেছে। চৈত্র মাসের সময় আমাদের ধান ক্ষেত বা ক্ষেতে বা ক্ষেতের ভিতরে দেখবেন যে একেবারে ফাইটা ফাইটা যায়, তাদের জিভটা এমন ফাটা থাকে। আর এই যে বড় বড় যে আপনার ধান ক্ষেতের ভিতরে যে ফাটা ফাটা থাকে, তারপরে একটা চটলা থাকে না, চটলা, ঠিক জিহ্বার ভিতরে মনে একটা লেপা পেটে চ্যাপটা থাকবে, সাদা একটা ল্যাপ পড়বে, ল্যাপ একদম ফাটা ফাটা। যদি এই লক্ষণগুলি আপনারা যে কোনো রোগের জন্য দেখেন তাহলে আপনারা বায়োমেডিসিন natrum mur ব্যবহার করতে পারেন। এখানে আপনারা ব্যবহার করবেন হলো 30x অর্থাৎ 30x ব্যবহার করবেন। তারপর হলো যে বেলা 10টা থেকে 11টার মাঝে যে কোনো রোগে আক্রমণ করতে পারে। বেলা 10টা থেকে 11টার মাঝে যদি কোনো আপনার আপনার যদি রোগ লক্ষণ থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারেন। 11টা থেকে শুরু হয়েছে বা 10টা থেকে শুরু হয়েছে, তখন যদি যে কোনো রোগের জন্য আপনারা natrum mur ব্যবহার করে দেখতে পারেন। তারপরে হলো আপনার বেশি বেশি লবণ খাওয়া, যেটা বললাম লবণ প্রিয় যারা তাদের জন্য এটা। তারপর হলো সহবাসের পরে স্বপ্নদোষ। আমরা অনেক রোগী পাই সহবাসের পরে স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ হয়, তাহলে এটা কিন্তু স্ত্রীর সাথে পারে না, পানির মতন বীর্য, পানির মতন বীর্য যদি হয় তাহলে আপনারা এই ওষুধটি ব্যবহার করবেন, 12x ব্যবহার করবেন, অর্থাৎ 12x ব্যবহার করবেন। জার্মানি ওষুধ কিন্তু ব্যবহার করবেন। মহিলাদের যৌনিধার, মহিলাদের যৌনিধার, মহিলাদের কি যৌনিধার, এই যে বাংলি ফাটা অর্থাৎ খ্যাত ফাটার মধ্যে থাকবে যদি এই অবস্থা, এবং সহবাসে তারা অনিচ্ছুক থাকবে, সহবাসে তাদের বীর্য বাহির হবে না, শুকনো থাকবে, যদি এই অবস্থা হয় তাহলে আপনারা কি করবেন, 30x ব্যবহার করবেন ইনশাআল্লাহ। শরীর থেকে রস কি হয়, রস বের হয়ে যাওয়ার কারণে, শরীর থেকে অতিরিক্ত রস বের হয়ে যাওয়ার, অতিরিক্ত আপনার ঘাম বের হয়ে যাওয়ার কারণে যাদের আপনার দেখা যায় রক্তহীনতা যারা ভোগে তাদের জন্য 12x ব্যবহার করতে পারে। এবং স্থায়ী যাদের কোষ্ঠকাঠিন্য থাকে, কনস্টিপেশন থাকে, ভালো হয় না, তাদের জন্য আপনারা 200 ব্যবহার করতেন। স্থায়ী মানে সব সময় কনস্টিপেশন থাকে, তবে ওই যে লবণ প্রিয় অথবা লবণ একেবারে অপ্রিয় যদি হয় তাহলে এটা ব্যবহার করতে পারেন। শিশু খায় বা শিশু না, সবাই খাওয়া দাওয়া করে কিন্তু শুকাই যাচ্ছে, বড় হোক ছোট হোক এত খাওয়া খায় তারপর শুকিয়ে যায়। এর কারণ কি? লবণ কি? লবণ হলো শুকনো, কিন্তু শীতের দিনে দেখবেন লবণ শুকিয়ে যায় আর বর্ষাকালে লবণ ভিজে যায়। ঠিক তেমনি ভাবে এই মানুষগুলি অনেক খাবে কিন্তু শুকিয়ে যাবে, খেত যেমন শুকিয়ে যাচ্ছে তার শুকিয়ে যায়, যতই পানি দেন চৈত্র মাসে কাজ হইতেছে না, এমন যদি অবস্থা হয় তাহলে আপনারা natrum mur ব্যবহার করতে পারেন। natrum mur আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটা হলো আপনি ব্যবহার করবেন, এটা 12x অথবা 30x ব্যবহার করতে পারেন। এবং যে সমস্ত শিশু দেখা যায় জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে, খাবার পরও তারা শরীর স্বাস্থ্য বাড়তেছে না, তাদের জন্য natrum mur ব্যবহার করতে পারেন। natrum mur আরেকটা লক্ষণ হলো, আর সেটা হলো যে খুব গুরুত্বপূর্ণ, এটা যারা ছাত্রছাত্রী তাদেরকে বলবো যে এই তাদের এই ঘাড়টা থাকবে লম্বা, এই ঘাড়টা লম্বা থাকবে কিন্তু চিকন থাকবে, পেটের চাইতে সবার চাইতে একটু চিকন থাকবে। যদি এই লক্ষণ থাকে তাহলে আপনারা natrum mur ব্যবহার করতে পারেন। মহিলাদের দেখা যাচ্ছে যে ঠিক মতন ঋতুস্রাব হয় না, মাসিক হয় না, স্বল্প পরিমাণ মাসিক হয়, বন্ধ হয়ে যায় অথবা শুরু হইলে শেষ হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হলো মাসিক হয় না, বন্ধত্বর অবস্থা আছে। যদি এই অবস্থা হয় তাহলে আপনারা 60x অথবা 200x ব্যবহার করবেন, 60x অথবা 200x। তাদের সাথে এটা আরো লক্ষণ থাকতে হবে যে সহবাসে অনিচ্ছা, তাদের যোনিদ্বার শুকনো বা বাঙি ফাটার মতন হয়, তাহলে আপনারা এটা ব্যবহার করবেন।
গলার ভিতর সুরসুর কাশি, গলার ভিতরে সুরসুর কাশি, ঠান্ডা লাগার কারণে গলার ভিতরে যে সুরসুর কাশি থাকে, সাথে যদি তারা খাওয়া দাওয়ার পরে যদি শুকিয়ে যাওয়ার অবস্থা থাকে, তাহলে আপনারা natrum mur ব্যবহার করেন 12x, আবার বলছি 12x। তাহলে আজকে এই তুরি অনেক দিলাম, এটা আর অনেক বিশাল আপনার আছে, তো অত না গিয়ে এই তুরি যে দিলাম, যে পদ্ধতির আপনাদেরকে দিলাম, এই পদ্ধতি আপনারা ব্যবহার করবেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা চিকিৎসার ক্ষেত্রে যদি আপনারা সাফল্য অর্জন না করতে পারেন, তাহলে অবশ্যই একজন রেজিস্টারভুক্ত ডাক্তারের শরণাপন্ন হবেন, রেজিস্টারভুক্ত ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। অযথা না বুঝে, না আপনার সমস্ত ভিডিও না দেখে ওষুধ কখনোই গ্রহণ করবেন না, এতে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুন। কখন খাবেন? খাবারের পরেই খাবেন। এই বায়োকেমিক ওষুধগুলি 2টা, 3টা, 4টা, 5, 4টা পর্যন্ত যাবেন, খাবারের পরে খাবেন। বাচ্চাদের ক্ষেত্রে 10 বছরের নিচে 1টা থেকে 2টা, এরপরে 10 থেকে 20 বছর 2টা থেকে 3টা, আর 20 বছর থেকে এরপর যত ঊর্ধ্বে যাবে 3টা থেকে 4টা করে সেবন করবেন। আর যার কাছ থেকে গ্রহণ করবেন তার কাছ থেকে পরামর্শ করে এটা বুঝে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।